কুমারখালী সরকারি কলেজের পক্ষ থেকে এবং পরিসংখ্যান বিভাগের পক্ষ থেকে আমি পরিসংখ্যানের সকল ছাত্রছাত্রীদেরকে সুস্বাগতম জানাই। আজকে আমি যে অধ্যায়টি নিয়ে আলোচনা করব সেটি হলো বিস্তার পরিমাপ। ইতিমধ্যে আমি বিস্তার পরিমাপের একটি ক্লাস আমি নিয়েছি। সেইখানে আমি বিস্তার পরিমাপ কাকে বলে, বিস্তার এবং বিস্তার পরিমাপের প্রকারভেদ এবং বিভিন্ন প্রকারের বিস্তারের যে সূত্রগুলো সম্বন্ধে আমি ডিটেলস আলোচনা করেছি। আজকে আমি কিছু সমস্যা নিয়ে আলোচনা করব। পরিসংখ্যানের ছাত্র হিসাবে প্রত্যেকেরই এই সমস্যাগুলো সম্বন্ধে জানা উচিত। তাছাড়া এই সমস্যাগুলো পরীক্ষাতেও বেশিরভাগ সময় এসে থাকে, কাজেই এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্লাস। আমি সবাইকেই বলবো খুব মনোযোগ সহকারে সমস্যাগুলো অনুধাবন করার এবং সমস্যাগুলো জানার বা বোঝার চেষ্টা করার। আমি প্রথমেই আসি যে সমস্যাটা নিয়ে, সেটি হলো পরিসর কখনো ঋণাত্মক হতে পারে না। তোমরা ইতিমধ্যে জেনেছ পরিসরের সূত্র। পরিসরের সূত্র হলো আর সমান XH minus XL, যেখানে আর দিয়ে পরিসর বা রেঞ্জ বোঝানো হয় এবং XH দিয়ে তথ্য সারির সর্বোচ্চ মান এবং XL দিয়ে তথ্য সারির সর্বনিম্ন মানকে বোঝানো হয়েছে। যেহেতু প্রশ্নেই রয়েছে পরিসর কখনো ঋণাত্মক হতে পারে না, আমরা সূত্র থেকে দেখতে পাচ্ছি সর্বোচ্চ মান থেকে সর্বনিম্ন মানের যে ব্যবধান সেটিই হলো পরিসর। তাহলে সর্বোচ্চ কোনো মান, তথ্যসারির যদি সর্বোচ্চ কোনো মান থেকে আমরা সর্বনিম্ন মান যদি পার্থক্য বিচার করি বা ব্যবধান করি, তাহলে আমরা একটা পজিটিভ মানই পেয়ে যাই। আর যদি এমন হয় যে তথ্যসারির প্রতিটি মানই সমান, সেক্ষেত্রে রেঞ্জ বা পরিসরের মান শূন্য আসতে পারে, কিন্তু কখনো ঋণাত্মক মান আসতে পারে না। এই আলোচনা থেকে এটিই প্রতীয়মান হয় যে পরিসর কখনো ঋণাত্মক হতে পারে না। আমি আশা করি আমার ছাত্রছাত্রী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছ এই প্রশ্নটির কিভাবে অ্যান্সার করতে হবে। দুইটা মাত্র লাইনে তুমি অ্যান্সার করবে, সূত্রটা লিখে সর্বোচ্চ এবং সর্বনিম্ন মান এর ব্যবধান কখনো ঋণাত্মক হতে পারে না। তথ্যের প্রতিটি মান যদি সমান হয়, অর্থাৎ বৃহত্তম মান, ক্ষুদ্রতম মান বা অন্যান্য মানগুলো যদি সমান হয়, তাহলে ব্যবধানটা শূন্য হতে পারে, অর্থাৎ ঋণাত্মক হতেই পারে না। আশা করি বুঝতে পেরেছ। এবারে আমরা আরেকটি সমস্যা নিয়ে আলোচনা করব, সেটা হলো বিভেদানাঙ্ক বা বিভেদাঙ্ক একটি এককবিহীন সংখ্যা।
এইখানে আসলে প্রথম শব্দটার মধ্যেই এটি লুকায়িত রয়েছে, কারণ আমরা জানি বিভেদাঙ্ক বা বিভেদানাঙ্ক একটি আপেক্ষিক পরিমাপ। যেহেতু আপেক্ষিক পরিমাপ, সেহেতু এইখানে স্বাভাবিকভাবেই কোনো একক থাকতে পারে না, কেননা এটির যেটি সূত্র সিভি অর্থাৎ কোফিসিয়েন্ট অফ ভেরিয়েশন বা বিভেদাঙ্ক সমান পরিমিত ব্যবধান ডিভাইডেড বাই গড় গুণ 100। এইখানে আমরা জানি একটি তথ্য সারি যদি x1 x2 xn কোনো তথ্য সারির হয়ে থাকে এবং কোনো তথ্য সারির ছাত্রছাত্রীদের ওজনের বিষয়টি এসে থাকে তথ্যে, সেখানে এক্স বার সমান গড় আমরা জানি, এবং সেটা যদি আমরা ওজন যেহেতু আমরা ধরে নেই, তাহলে এখানে আমি ধরে নিলাম যে গড় ওজন 50 কেজি এবং পরিমিত ব্যবধান পেলাম সিগমা সমান 5 কেজি। আমি যদি এখন বিভেদাঙ্কর মানটি বসিয়ে দেই, পরিমিত ব্যবধান 5 কেজি এবং গড় মান 50 কেজি। লক্ষণীয় যে এখানে উপরে এবং নিচে কেজির এই যে একক, একক দুটো কিন্তু ডিলেট হয়ে যাচ্ছে, অপসারিত হয়ে যাচ্ছে, কাটাকাটি হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা কিন্তু একটা এককবিহীন সংখ্যা পেয়ে যাচ্ছি। আরেকটি বিষয় যে যেহেতু এটা আপেক্ষিক পরিমাপ, স্বাভাবিকভাবেই একটি একক মুক্ত হয়ে যায়, তো এই কারণে আমরা বলতে পারি বিভেদাঙ্ক একটি এককবিহীন সংখ্যা। আমার মনে হয় আমার ছাত্রছাত্রীরা বিষয়টি অনুধাবন করেছে। জাস্ট সূত্রটি লিখতে হবে, সূত্র লিখে এটার যে বর্ণনা, যেটা আপেক্ষিক পরিমাপ, এইখানে যে চলক থাকে চলকের যে মান সেই মানটি গ্রহণ করে গড়, সেই মানটি গ্রহণ করে পরিমিত ব্যবধান। উপরে এবং নিচে থাকার কারণে স্বাভাবিকভাবেই এই গড়টি ডিলেট হয়ে যাবে, রিমুভ হয়ে যায় অথবা কাটাকাটি হয়ে যায়। সেই ক্ষেত্রে আমরা একটি একক মুক্ত সংখ্যা পেয়ে যাই। এই কারণে বিভেদাঙ্ক বা বিভেদাঙ্ককে একটি এককবিহীন সংখ্যা বলা হয়। আপেক্ষিক পরিমাপের অন্যান্য যে পরিমাপগুলো আছে সেক্ষেত্রেও প্রশ্নটা একটি ঘুরিয়ে বলা থাকতে পারে যে পরিসংখ্যাঙ্ক একটি এককবিহীন সংখ্যা। একই উত্তর, একই রকম উত্তরই কিন্তু আমরা পেয়ে যাব এই সমস্ত ক্ষেত্রেই। তো যাই হোক, আমরা পরের প্রশ্নে এসে যাই। পরিমিত ব্যবধান কোন অবস্থায় সর্বনিম্ন হয় বা সর্বনিম্ন মান গ্রহণ করে? আমি তৃতীয় সমস্যা নিয়ে আলোচনা করছি আজকের, সেটি হলো পরিমিত ব্যবধান কোন অবস্থায় সর্বনিম্ন মান গ্রহণ করে বা সর্বনিম্ন হয়। স্বাভাবিকভাবে আমরা পরিমিত ব্যবধানের সংজ্ঞা জানি, পরিমিত ব্যবধানের সূত্রটিও আমরা জানি। পরিমিত ব্যবধানের সূত্রটি হলো সিগমা সমান সামেশন, সিগমা সমান root over summation x I minus x bar whole square by n. আমরা ধরেই নেই যে পরিমিত ব্যবধান যদি সর্বনিম্ন মান গ্রহণ করে তাহলে সেটা শূন্য গ্রহণ করতে পারে, কারণ এখানে একটা স্কোয়ার এবং মূল রুট ওভার রয়েছে। সর্বনিম্ন মান যদি আমরা ধরেই নেই যে শূন্য গ্রহণ করে, আমরা শূন্যটি বসিয়ে দেই। শূন্যটি বসিয়ে দিলে আমরা ক্যালকুলেশনে যাই, যখন আমরা উভয় পক্ষের রুট তুলে দিই তখন এরকম একটা ইকুয়েশন পাই। এর পরের ধাপে আমরা এরকম ইকুয়েশন একটা পেয়ে যাব, এরপরে আমরা ইকুয়েশন এরকম একটা ইকুয়েশন পাবো, তারপরে আমরা স্কোয়ারও উভয় পক্ষ থেকে তুলে দিলে আমরা এরকম একটা মান পাবো। অর্থাৎ শেষে এসে আমরা এক্স I সমান এক্স বার পাবো। এখন এক্স I এর ক্ষেত্রে আই এর মান আই থেকে এন পর্যন্ত গ্রহণ করতে পারে স্বাভাবিকভাবেই। তো আমরা আই এর মান যদি এক এক করে বসিয়ে দিই, প্রতি ক্ষেত্রে আমরা দেখব x1 সমান এক্স বার পাবো, x2 সমান এক্স বার পাবো, x3 সমান এক্স বার পাবো, অর্থাৎ আপ টু xn সমান এক্স বার পেয়ে যাব। তার মানে কি? তার মানে x1 সমান x2 সমান x3 সমান ডট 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 xn, অর্থাৎ এই ক্ষেত্রে তথ্য সারির প্রতিটি মান সমান। অর্থাৎ আমরা বলতেই পারি যে তথ্য সারির প্রতিটি মান যখন সমান হবে তখনই সর্বনিম্ন মান শূন্য আমরা পেয়ে যাব। এটা একটা রিভার্স টাইপের একটা পদ্ধতি, এই পদ্ধতিতেই কিন্তু আমরা এটা বের করলাম। অর্থাৎ সর্বনিম্ন মানটি আগে ধরে নিলাম, সূত্রের সাহায্যে আস্তে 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 ক্যালকুলেশনে শেষ ধাপে এসে দেখলাম যে তথ্য সারির মান সমান হয়ে যাচ্ছে। অর্থাৎ সর্বনিম্ন মান আমরা দিলে তথ্য সারির মানগুলো আমরা সমান পাচ্ছি। অতএব আমরা বলতেই পারি তথ্য সারি যখনই সবগুলো মান সমান হয়ে যায় তখন সর্বনিম্ন মান জিরো এসে যায়। অর্থাৎ এই প্রশ্নটি আমরা শেষে কমেন্ট আকারে বলতে পারি, পরিমিত ব্যবধান যদি তথ্য সারির প্রতিটি মান সমান হয় তাহলে পরিমিত ব্যবধান সর্বনিম্ন মান গ্রহণ করে। আশা করি আমার ছাত্রছাত্রীরা বুঝতে পেরেছ। আমি আজকে আর একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই, আরেকটি সমস্যা নিয়ে আলোচনা করতে চাই, খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি, যে দুইটি নিবেশনের গড় একই হলে নিবেশন দুটি একই নিবেশন নির্দেশ করে, মন্তব্য করো। কিন্তু আমরা জানি বা আমরা এই প্রবলেমটা সলভ করার পরে জানতে পারবো গড় একই হলেও নিবেশন একই নির্দেশ করে না। সেটাই আমরা দেখব কিভাবে। গড় কি? গড়টা হলো একটা নিবেশনের প্রতিনিধিত্বকারী একটা মান, অর্থাৎ গড় দিয়ে একটা নিবেশনকে ইন্ডিকেট করা হয় যে এই নিবেশনটা কেমন। অর্থাৎ গড় রিপ্রেজেন্ট করে একটা নিবেশনের, যেমন একটা ক্লাসের যদি ছাত্রছাত্রীদের গড় ওজন সম্পর্কে আমরা বলা যায়, আমরা বলতে পারলাম যে একটা ক্লাসে 50 জন স্টুডেন্ট আছে, তাদের গড় ওজন 50 কেজি, অর্থাৎ 50 কেজি এই ক্লাসের বা ওই 100 জনের ওজন বা ওজনের কাছাকাছি, অর্থাৎ ওই নিবেশনটাকে ওই 50 কেজি দ্বারা প্রতিনিধিত্ব করা হয়। কিন্তু বিষয় হলো যে সকল ক্ষেত্রে পূর্ণভাবে কিন্তু একটি নিবেশনের বৈশিষ্ট্যকে গড় তুলে ধরতে পারে না। সেক্ষেত্রেই কিন্তু আমাদের বিস্তারের পরিমাপ হয়, আমাদের আপেক্ষিক বিস্তার পরিমাপের প্রয়োজন হয়ে পড়ে। যেমন আমরা যদি দুইটা নিবেশন তুলনা করি, অর্থাৎ দুইজন ছাত্র, একজন ছাত্রের নাম এ, একজন ছাত্রের নাম বি। এ বাংলাতে পেয়েছে 65, ইংরেজিতে পেয়েছে 50, পদার্থে 60, রসায়নে 75, গণিতে 90, পরিসংখ্যানে 80। একইভাবে বি পেয়েছে বাংলায় 75, ইংরেজিতে 70, পদার্থে 80, রসায়নে 20, গণিতে 80, পরিসংখ্যানে 95।
অর্থাৎ কোনো কোনো সাবজেক্টে এ বেশি পেয়েছে, কোনো কোনো সাবজেক্টে বি বেশি পেয়েছে, আবার বি কোনো একটা সাবজেক্টে অত্যন্ত কমও পেয়েছে। এইখানে আমরা যদি গড় বের করি তাহলে এ ছাত্রের প্রাপ্ত গড় মার্ক 70, বি ছাত্রের প্রাপ্ত গড় মান 70, উভয় নিবেশনের গড় মান সমান হয়েছে এখানে। কিন্তু আমরা যদি খুব সুন্দরভাবে আমরা দেখি তাহলে দেখি যে গড় মান 70 হলেও 70 থেকে অন্যান্য মানগুলো এর কিন্তু যতটা দূরে সরেছে তার থেকে বি এর মানটা আরও বেশি দূরে সরে গেছে। এই ক্ষেত্রে আমরা কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েশন বা বিভেদাঙ্ক আমরা নির্ণয় করতে হবে আমাদের। সেক্ষেত্রে আমরা গড় পেয়েছি এখানে, এরপরে আমরা সিগমা অর্থাৎ পরিমিত ব্যবধানের মান এ নিবেশনের ক্ষেত্রে পেলাম 13.22, বি নিবেশনের ক্ষেত্রে পেলাম 23.62। বিভেদাঙ্ক এ নিবেশনের ক্ষেত্রে পেলাম 18.89, বি নিবেশনের ক্ষেত্রে পেলাম 33.75। আমরা পরিমিত ব্যবধানটি এই সূত্রের মাধ্যমে বের করব এবং বিভেদাঙ্ক আমরা সিবি এই সূত্রের মাধ্যমে বের করব। বের করার পর দেখলাম এ নিবেশনের বিভেদাঙ্কর মান 18.89, যেটা বি নিবেশনের বিভেদাঙ্ক 33.75 থেকে অনেক কম। তাহলে আমরা কি বুঝবো? আমরা বুঝবো যে নিবেশনের বিভেদাঙ্ক কম সেই নিবেশনটি অত্যন্ত ভালো একটি নিবেশন, গড় এক নিবেশন কম, অর্থাৎ বিভেদাঙ্কটি বি এর বিভেদাঙ্ক বেশি, এ ছাত্রর বিভেদাঙ্ক কম, অর্থাৎ এ ছাত্র ভালো স্টুডেন্ট। এখন প্রসঙ্গ হলো আমাদেরকে ভাবতেই হবে, সেটা হলো যে আমরা যদি নিজেরা এখানে পরিলক্ষিত দেখি বা বোঝার চেষ্টা করি তাহলে আমরা দেখব সেটা হলো 70 থেকে এই মানগুলো যতটা দূরে সরে গেছে, অর্থাৎ গড় থেকে যতটা দূরে সরে গেছে, বি এর ক্ষেত্রে কিন্তু আরও বেশি দূরে সরে গেছে, এবং এমনকি বি ছাত্র কিন্তু রসায়নে ফেল করেছে। আমরা সূত্রের মাধ্যমে দেখলাম সিবির মানটা বি এর বেশি হয়ে গেল, আবার সে কিন্তু ফেলও করেছে, গড় মান সমান। তাহলে আমরা কিন্তু এইখানে গড় মান দিয়ে দুইটা ছাত্রকে কিন্তু আমরা বিচার করতে পারছি না। আমাদের এক্ষেত্রে আমরা দেখছি গড় এক হলেও তাদের বিভেদাঙ্ক কিন্তু আলাদা, যেহেতু আলাদা সেক্ষেত্রে আমরা কিন্তু বলতেই পারি নিবেশন দুটো আলাদা।